আজকাল দেখছি ব্লগস বানা হয়ে গেছে ফ্যাশন। কেউ করছে বয়ফ্রেন্ড মারা গেছে তার ব্লগস,
হঠাৎ করে খবর পেলাম আমার শুভ বয়ফ্রেন্ড মারা গেছে।
আবার কেউ করছে ছাদ্য বাড়ির ব্লগস,
রিলেটিভের শ্রাদ্ধ বাড়ি। তো।
আবার কেউ করছে স্কুল যাবে তার ব্লগস।
এর আগের দিন স্কুলে গিয়েছিলাম, একটা ভিডিও করে বলেছিলাম যে
স্কুল যাবে মামুনি, তাও করছে ব্লগস। কি আর লেট না করে চলো মামুনিকে চটপট মশলা দিয়ে খাওয়া যাক। কি বস, ভালো তো থাকতেই হবে, যেহেতু তোমাদের এই ছোটো ভাই আবার roasting video নিয়ে চলে এসেছে। ভিডিওটা তো দেখা লাগবে, ভিডিওটা না দেখলে কি আর ভালো থাকা যায়? যায় কি না, যাবে না। চলো আর বেশি লেট না করে ভিডিওটা স্টার্ট করা যাক। আর হ্যাঁ, আজকে ভিডিওটা ছোটো ভাই বোনেরা দূরে থাকো।
डिस्क्लेमर, मेरी आप सबसे गुजारिश है ये वीडियो सिर्फ एंटरटेनमेंट के लिए, मेरी वीडियो।
এর আগের দিন স্কুলে গিয়েছিলাম, একটা ভিডিও করে
তুমি স্কুল যাও ভিডিও বানানোর জন্য,
বলেছিলাম যে আমি স্কুলে খুবই কম যাই। এই কথাগুলো শোনার পর তো তোমরা আমাকে কমেন্ট বক্সে গালাগালি দিয়ে ভরে দিয়েছো।
তোমাকে গালাগালি না করে ফুল দিয়ে পুজো করা উচিত।
সত্যি কথা বলতে গেলে সত্যি কথার না কোনো ভ্যালু নেই।
ঠিক, সত্যি কথার কোনো দাম নেই। এই যে আমি এখন একটা সত্যি কথা বলবো যে কেউ বিশ্বাস করবে না, তুমি এই বয়সে এত বড় বড় কিভাবে করলে? বলো।
এখন যদি আমি তোমাদের মিথ্যে কথা বলি, আমি
ঠিক, মিথ্যা বললে বিশ্বাস করবেই। যদি তুমি বলো এই বয়সে এত বড় হওয়ার পিছনে কারো হাত আছে, তাহলে এই কথা বিশ্বাস করব না।
রেগুলার স্কুলে যাই,
তুমি রেগুলার স্কুল যেও না, তুমি রেগুলার গেলে স্কুলটা উন্নতি হবে, আর উন্নতি হলে সবার হাতে দেখবো মোবাইল, আর ওই মোবাইল নিয়ে স্কুল যাওয়ার জন্য ব্লগ করতেছি, এর জন্য তুমি বেশি স্কুল যেও না, ঠিক আছে?
বলবে তোর দ্বারা পড়াশোনা হবে না, তোর
কে বলে এর দ্বারাই পড়াশোনা হবে না? আর দুই দিন পরে টিউশন পড়াবে। কিভাবে স্কুল যাওয়ার সময় ব্লগস করতে হবে আর কিভাবে সামনের সাইজ বড় করতে হবে।
স্কুলে গিয়ে কোনো লাভ নেই।
কে বলে স্কুল যেয়ে তোমার কোনো লাভ নেই? স্কুল যাবে, ব্লগস করবে, পিছন নাচাবে, সামন দেখাবে, রিলস বানাবে, ছেলেদের পিছনে ঘোরাবে, এইসব করবে। কে বলে তোমার স্কুল যেয়ে লাভ নেই? এই যে লাভ, কত লাভ।
এরপরের দিন থেকে আমি যখনই স্কুলে যাব একটা করে ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করব,
তুমি পিছন ঝোঁকা, সামন ঝোঁকা, কোট নাচা, সব রকম ভিডিও করো, আমরা দেখার জন্য আছি, দেখবো আর ফেলবো ফেলবো, মানে পাল ছিঁড়ে মাটিতে ফেলে দেবো।
তাহলে তোমরা বিশ্বাস করবে।
আমি তো এতক্ষণ থেকে এই কথাটাই বলতেছি, যখনই স্কুল যাবে তখনই ব্লগস বানাবে, সামন দেখাবে, পিছন ঝোঁকাবে, কিন্তু আর বেশি কিছু দেখাতে যেও না, নাহলে প্রবলেমে পড়ে যাবে। ইয়ে মানে বয়ফ্রেন্ডের ফেসের কথা বলতেছি, মানে বয়ফ্রেন্ডের ফেসটা দেখিও না, এটাই বলতেছি স্কুলে, তাহলে বাবা মা পিটিয়ে দেবে, বুঝছো? আজকে ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে দিন, ভালো লাগলে like, comment, share and subscribe করে দেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে, না না এই ফলো করে বলো পাশে থাকো। আর ইউটিউব চ্যানেলটা যদি আমার সাবস্ক্রাইব এখনো করোনি, যারা যারা তাড়াতাড়ি তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা করে নাও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।